কেউ অনেক সুন্দর কথা বলেছে যে মানুষের জীবনে সন্তুষ্টি নেই সেই মানুষটি তার জীবনে কখনোই খুশিতে থাকতে পারবে না তার মনের মধ্যে সবসময় কোনো না কোনো চিন্তা চলতেই থাকবে তাকে যত বেশি দেওয়া হোক না কেন তার মন কখনোই খুশি হবে না অনেক পুরনো দিনের কথা গৌতম বুদ্ধের একটি খুবই প্রিয় শিষ্য ছিল আর ওই শিষ্যটির মনে একবার একটি চিন্তা আসে যে গুরুজি কেন সব কিছু ছেড়ে দিয়ে এই জঙ্গলে এসে পড়ে আছে উনি তো নিজে চাইলেই রাজমহলে থাকতে পারতেন না এখানে আমাদের কাছে কোনো ঘর আছে আর না খাবার মতো ভালো কোনো খাবার আছে আর না কোনো রকমের সুখ সুবিধা আমাদের কাছে আছে যখন অনেক বেশি ঠান্ডা পড়ে তখনও আমাদেরকে কোনো রকমের বিছানা ছাড়াই এই গাছের নিচে ঘুমিয়ে থাকতে হয় যদি উপরওয়ালা আমাদেরকে ক্ষমতা দিয়েছেন তাহলে আমাদের নিজের ঘর তৈরি করা উচিত আমরা নিজের ঘরে থেকেও তো অন্য মানুষদেরকে জ্ঞান শিক্ষা দিতে পারি আর এরপরে ওই শিষ্যটির মনে এই চিন্তাটা আসে যে তার নিজের একটি ঘর তৈরি করা উচিত যেখানে ঘুমানোর জন্য একটি সুন্দর বিছানা থাকবে এবং সমস্ত রকমের সুখ সুবিধা থাকবে আর এরপরে একদিন ওই শিষ্যটি যখন পাশের একটি গ্রামে ভিক্ষা করার জন্য যায় তখন ওই গ্রামের একটি মানুষ ওই শিষ্যটিকে উপহার হিসাবে একটি নরম গদি দেয় ওই গদিটা অনেক বেশি আরামদায়ক ছিল ওই গদিতে শুয়ে শিষ্যটি মনে মনে ভাবে এটাই হলো আসল সুখ এই গদিতে ঘুমিয়ে কত শান্তি আসছে আর এখন যদি আমি একটি সুন্দর আরামদায়ক ঘর তৈরি করতে পারি তাহলে আমার জীবনটা তো অনেক সুন্দর হয়ে যাবে কিন্তু গুরুজি তো আমার কথা শুনতেই চায় না সব কিছু ত্যাগ করে দিয়ে নিজেকে কষ্টের মধ্যে রাখা এটা আবার কীরকমের জীবন এরপরে ওই শিষ্যটির চিন্তা করে সে নিজের আলাদা একটি আশ্রম তৈরি করবে যে আশ্রমে সে তার জন্য খুবই সুন্দর একটি ঘর তৈরি করবে আর এর জন্য সে কাল থেকেই যখন ভিক্ষা করতে যাবে সেখান থেকে ভিক্ষা হিসাবে যে টাকা পাবে সেই টাকাগুলো জোগাড় করে রাখবে যাতে সে নিজের জন্য একটি সুন্দর ঘর তৈরি করতে পারে আর শান্তিতে সে তার জীবনটা পার করতে পারে আর এই উদ্দেশ্য নিয়েই ওই শিষ্যটি টাকা জোগাড় করার জন্য শহরের উদ্দেশ্যে রওনা দেয় আর ওই শহর পর্যন্ত যাবার আগে যে সমস্ত গ্রাম পরে সেই সমস্ত গ্রামে ওই শিষ্যটি অনেক মানুষের সঙ্গে দেখা করে আর তাদেরকে নিজের একটি আশ্রম তৈরি করার কথাটা বলে আর তাদের কাছে থেকে টাকা জোগাড় করতে শুরু করে আর এই যাত্রাতে একদিন ওই শিষ্যটি এক কৃষকের দেখা পায় ওই কৃষকটি অনেক গরিব ছিল কিন্তু তারপরেও তার মন ছিল অনেক বড়। এরপরে ওই কৃষকটি ওই মহাত্মাকে বলে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন আপনি আজকের রাতের জন্য আমার বাড়িতেই থেকে যান রাতে আমার বাড়িতেই ভোজন গ্রহণ করবেন তাহলে আমি অনেক বেশি খুশি হব এরপরে ওই মহাত্মা রাজি হয়ে যায় এরপরে ওই কৃষকটি মহাত্মাজিকে নিজের ঘরে নিয়ে যায় আর ওনার এই গ্রামে আসার কারণ জিজ্ঞেস করে তখন ওই মহাত্মাজি নিজের সমস্ত কথা খুলে বলে যে আমি অনেক দূর জঙ্গল থেকে এসেছি আর আমি নিজের একটি আশ্রম তৈরি করতে চাই আর এই কারণেই আমি ভ্রমণে বার হয়েছি যাতে আমি আশ্রম তৈরি করার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারি ওই কৃষক মহাত্মাজির কথা শুনে বলে আপনি চিন্তা করবেন না আমাদের গ্রামে অনেক ধনী এবং বড় মনের মানুষ আছে যারা আপনাকে অবশ্যই সাহায্য করবে আপনি এখন ভোজন করে নিন আর আজকের রাতটা বিশ্রাম করুন আগামীকাল সকালে আমি আপনাকে প্রত্যেকের কাছে নিয়ে যাব এরপরে মহাত্মাজি ভোজন করে নেন আর ওনার বিশ্রাম করার সময় হয়ে যায় কিন্তু সমস্যা হলো ওই কৃষক যেহেতু একাই থাকতো তাই তার ঘরে ঘুমানোর জন্য একটি বিছানা ছিল যে বিছানাতে কেবলমাত্র একজনই ঘুমাতে পারবে এরপরে ওই কৃষক মহাত্মাজিকে বলে আপনি আমার বিছানাতেই ঘুমিয়ে পড়ুন আমি নিচে মাটিতেই ঘুমিয়ে পড়ব আমার কোনো সমস্যা হবে না এটা বলেই মাটিতে একটা বিছানা পেতে নিয়ে ওই কৃষক সেখানেই ঘুমিয়ে পড়ে আর কয়েক মিনিটের মধ্যেই ওই কৃষক জোরে জোরে নাক ডাকা শুরু করে দেয় আর কৃষক গভীর ঘুমের মধ্যে চলে যায় কিন্তু এদিকে ওই মহাত্মার ঘুম আসছিল না এর কারণ হল উনি বেশ কিছুদিন একটি মোটা গদিতে ঘুমিয়েছেন যে গদিটা ওনাকে উপহার হিসাবে কেউ দিয়েছিল আর যেহেতু ওই মহাত্মাজির ওই গদিতে ঘুমানোটা অভ্যেস হয়ে গেছিল এই কারণে কৃষকের পাতলা বিছানাতে তার ঘুম আসছিল না তাই ওই মহাত্মা সারা রাত্রি বসে ওই কৃষককে দেখতে থাকে আর চিন্তা করে এতটা নিশ্চিন্তে মাটির উপরে একটি মানুষ এত গভীরভাবে কিভাবে ঘুমিয়ে থাকতে পারে আর এই সব কিছু ভাবতে ভাবতে ওই মহাত্মা বসে থেকেই সারা রাত পার করে দেয় আর পরের দিন যখন সকাল হয় কৃষক ঘুম থেকে উঠেই ওই মহাত্মাজিকে প্রণাম করে আর মহাত্মাজিকে বলে আপনার রাতে কোনো সমস্যা হয়নি তো আপনি রাতে ঠিকমতো ঘুমাতে পেরেছিলেন এরপর মহাত্মাজি বলে যে না আমার কোন রকমের সমস্যা হয়নি কিন্তু আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই তুমি কোনো রকমের বিছানা ছাড়াই এই মাটির ওপরে কিভাবে ঘুমাতে পারো তোমার ঘুম কি করে আসে আর আমি তো এটা দেখেই অবাক হয়ে গেছিলাম এরপরে ওই কৃষক বলে আসলে সারাদিন আমি মজদুরির কাজ করি আর একটি মজদুরের শরীরে এত বেশি ক্লান্তি চলে আসে যে বাড়ি ফেরার পরেই আমি কেবল বিছানা খুঁজতে থাকি মোটা গদির বিছানা না থাকলেও আমার কোনো সমস্যা হয় না আমি বাড়ি ফিরে এসেই আমার খাবার তৈরি করি আর তারপরে আমি ভোজন করি আর তারপরে আমি যে কোনো জায়গাতেই ঘুমিয়ে পড়ি আর আমার কোনো রকমের সমস্যা হয় না আর আমার ঘুমও অনেক গভীরভাবে চলে আসে যখন শরীরে ক্লান্তি থাকবে তখন আমাদের যে কোনো জায়গাতেই ঘুম চলে আসবে এতে কোনো কিছু যায় আসে না যে আপনি কোনো রাজপ্রাসাদে শুয়ে আছেন নাকি কোনো মোটা গদির উপরে আছেন নাকি আপনি কেবল মাটির উপরে আছেন আমাদের শরীরের তো কেবলমাত্র বিশ্রামের প্রয়োজন আর বিশ্রামের জন্য আমাদের কেবল গভীর ঘুমের প্রয়োজন এরপরে কৃষকটি বলে আমি কি আপনার সঙ্গে টাকা জোগাড় করার জন্য যেতে পারি কারণ আমার ইচ্ছা হয়েছে আমি আপনার সঙ্গে আপনার আশ্রম তৈরি করাতে সাহায্য করব আপনার সঙ্গে মিলে কাজ করব আমার নিজের কাছে কিছু অর্থ আছে যা আমি আপনার আশ্রম তৈরি করার জন্য দিতে চাই এরপরে মহাত্মা কৃষককে বলে তুমি আজ আমাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছ এই জ্ঞান আমি আজ পর্যন্ত পাইনি আজ আমি এই কথাটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি মানুষের মনের আসল সুখটা কি এখন আমার কোনো আশ্রম অথবা ভালো ঘরের প্রয়োজন ও ইচ্ছে নেই আর এটা বলেই ওই মহাত্মা এতদিন পর্যন্ত যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা ওই কৃষককে দান করে দিয়ে নিজের আশ্রমে ফিরে আসে আর আশ্রমে আসার পরে সে এতদিন পর্যন্ত যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা গরিব মানুষদের মধ্যে দান করে দেয় আর নিজে একটি ছোট্ট ঘর তৈরি করে থাকা শুরু করে জীবনের আসল খুশিটা আমাদের সন্তুষ্টির মধ্যেই আছে যদি একটা মানুষের কাছে যাই কিছু আছে সেটাকে যদি সে মন থেকে স্বীকার করে নেয় সেটাতেই যদি সে সন্তুষ্ট থাকে সেটার জন্যই সে যদি উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তাহলে তাকে জীবনে আলাদা করে খুশি খোঁজার কোনো প্রয়োজন নেই সে সমস্ত খুশিটা তখনই নিজের ভিতরে অনুভব করবে আর একটি মানুষ যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে উপরওয়ালা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো সুযোগ আরও বাড়িয়ে দেবেন আপনারা দেখে থাকবেন অনেক পরিবারে প্রচুর ধন সম্পদ থাকার পরেও সেখানে সুখ শান্তি থাকে না কারণ তাদের কাছে যাই কিছু আছে সেই সব কিছুতে তারা সন্তুষ্ট নয় বলা হয় যারা অন্যের থালাতে বেশি ঘি দেখতে পায় তারা কখনোই পেট ভরে খাবার খেতে পারবে না তাই একটি মানুষের উচিত যে তার কাছে যাই কিছু আছে সে সেটা নিয়েই খুশিতে থাকবে সন্তুষ্ট থাকবে আর বেশিরভাগ মানুষ এমনটা করতে পারে না আর বেশিরভাগ মানুষ কেবল অন্যদেরকে দেখে নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট থাকার কারণে অনেক কিছু পাবার ইচ্ছার কারণে একটি মানুষ কখনোই খুশিতে থাকতে পারে না আর এভাবেই সম্পূর্ণ জীবনটা এদের অসন্তুষ্টির মধ্যেই কেটে যায় এরা ভাবে তার কাছে এত কিছু আছে আমার কাছে কোনো কিছু কেন নেই আমরা সব সময় অন্যের জীবনে কি আছে সেটা দেখে চিন্তায় থাকি যে আমি কেন এটা পাইনি আর এমনটা যারা চিন্তা করে তারা কখনোই খুশিতে থাকতে পারবে না তাই যদি আপনি জীবনে খুশিতে থাকতে চান তাহলে আপনি যাই কিছু পেয়েছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকুন অতিরিক্ত লোভ এবং অতিরিক্ত ইচ্ছে একটি মানুষকে ভিতর থেকে অসুস্থ তৈরি করে আমরা সবসময় কোনো না কোনো কিছু পাবার আশা করে বসে থাকি আর যখন সেটা আমরা পাই না তখন আমাদের অনেক বেশি দুঃখ হয় আর তখন আমরা চিন্তা করা শুরু করি তাই যদি আপনার জীবনে সন্তুষ্টি না থাকে তাহলে আপনি জীবনের খুশিটা কখনোই অনুভব করতে পারবেন না তাই আপনাকে এটাকে গভীরভাবে চিন্তা করতে হবে আপনাকে মনে রাখতে হবে সন্তুষ্টি হলো জীবনে খুশিতে থাকার মূল মন্ত্র যদি একটা মানুষের মধ্যে সন্তুষ্টি থাকে তাহলে কোনো দুঃখই তাকে দুঃখী করতে পারবে না জীবনে খুশিতে থাকার এটাই হল রহস্য আপনি যেটা পেয়েছেন যতটা পেয়েছেন সেটা নিয়েই খুশিতে থাকুন আর প্রতিটা দিন উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না থ্যাংকস ফর ওয়াচিং